ওষুধটি দেখাবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে পেনিটন। এটি একটি ওয়েটমেন্ট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ইউনানি ওষুধ কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ। এখন আসুন যে আসলে ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পুরুষাঙ্গের শিথিলতা দূর করে, অর্থাৎ যাদের পুরুষাঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, সঠিকভাবে খাড়া হয় না, সবসময় শিথিল হয়ে থাকে, সেই সমস্যা সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটা হচ্ছে পুরুষাঙ্গের বক্রতা দূর করে, অর্থাৎ যাদের পুরুষাঙ্গ আসলে সোজা না বা বাঁকা হয়ে থাকে, বক্রতা হয়ে থাকে, সেই বক্রতাও দূর করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে যৌন দুর্বলতা দূর করে। বিশেষ করে যে সকল মানুষের যৌন দুর্বলতা আছে, সঠিকভাবে সহবাস করতে পারে না, তাদের ক্ষেত্রে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং শেষ যে কাজটি করে সেটি হচ্ছে লিঙ্গের টিস্যু কলা মজবুত করে এবং লিঙ্গে সঠিকভাবে রক্ত চলাচল বজায় রাখে। তো এগুলোই হচ্ছে এই ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে যেহেতু এটি একটি ওয়েটমেন্ট জাতীয় ওষুধ, সেহেতু এই ওষুধটি পরিমাণ মতো, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে পরিমাণ মতো ওয়েটমেন্ট হাতে নিয়ে তার লিঙ্গে হালকা করে মালিশ করে দিতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তো হচ্ছে যে নির্দিষ্ট পরিমাণে ব্যবহারে ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে অতিরিক্ত যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে আসলে লিঙ্গের চামড়াতে বা ত্বকে ফুসকুড়ি হতে পারে। তো অতিরিক্ত ব্যবহার করার প্রয়োজন নাই। আর এই ওষুধটি আপনারা বাংলাদেশের, বিশেষ করে যেহেতু এটি একটি ইউনানি ওষুধ কোম্পানির ওষুধ, তো ইউনানির হামদর্দের যেই দোকানগুলো আছে সেই দোকানে আপনারা একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পেয়ে যাবেন। আর 20 গ্রাম এই একটি ওয়েটমেন্ট বা এই একটি মলমের দাম হচ্ছে 200 টাকা। তো বন্ধুরা, আসলেও আপনাদের যাদের লিঙ্গের শিথিলতা আছে, যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, সঠিকভাবে খাড়া হয় না এবং যাদের লিঙ্গের বক্রতা আছে, তারা কিন্তু এই ওষুধটি টানা 2 মাস ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।